Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে এরকম জিজ্ঞাসা করা হলো, প্রাইমারি টেট 2022-23 যারা রয়েছেন তাদেরকে বলছি, দেখলে ভিডিওটা পুরোটাই দেখবেন, না হলে দেখার দরকার নেই। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতেই পারবেন না যে আমি কি বলতে চাইলাম। ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে প্রশ্ন করা হলো যে আপনি কি অন্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন? কারণ আমাদের যখন ইন্টারভিউ হবে ততক্ষণকে কিন্তু অলরেডি এক বছর 2022-দের জন্য প্রায় 2 বছর গ্যাপ হয়ে যাচ্ছে এবং 23-দের জন্য এক বছর গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে এই সময়টায় আমরা অন্য চাকরির প্রিপারেশন নিচ্ছিলাম কি না, এই প্রশ্নটা করা হবেই। প্রত্যেকে হয়তো করা হবে না, কিন্তু অনেককেই করা হবে যে আপনি যে এই ফাঁকা সময়টা ছিল অন্য চাকরির কি প্রস্তুতি নিচ্ছেন, আপনাকে সেটার একটা যুক্তিযুক্ত উত্তর দিতে হবে। এবং যদি না নিয়ে থাকেন কেন নেননি সেটাও বলতে হবে, নিলে কেন নিচ্ছেন সেটাও বলতে হবে। এবং আরেকটা প্রশ্ন করা হতে পারে, যদি আপনি বলে দেন যে হ্যাঁ নিচ্ছি, তখন আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনি যদি অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, মানে অন্য চাকরি পেতে চান, তাহলে প্রাইমারি টেটটা কেন দিলেন, প্রাইমারি টেট কেন দিয়েছিলেন, এই প্রশ্নটাও করা হতে পারে এবং করা হবেই, মানে সবাইকে না হলেও কিছু জনকে তো করা হবেই। তো এই প্রশ্নের উত্তরগুলো আপনারা আপনাদের মতো করে তৈরি করে রাখবেন। যদি আমাকে করা হয় সেক্ষেত্রে আমি কী করব বা আমি কী বলবো সেটাই আমি এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, বাকিরা না দেখলেও চলবে, ঠিক আছে। ধরুন আমাকে জিজ্ঞাসা করা হলো যে 2022-এ তো টেট পাস করে, মানে টেট দিয়েছিলেন এবং পাস করে গেছেন, এবং 23-24 যে এই সালটা, ধরুন 25 সালে ইন্টারভিউ জানুয়ারি মাসে দিয়ে দিল, 25 সালের মধ্যে ইন্টারভিউটা হলো, আমি দিতে গেলাম, সেখানে আমাকে প্রশ্ন করা হলো 22 সালে তো টেট দিয়েছেন, 23 সাল 24 সাল আপনি কি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন, আমাকে জিজ্ঞাসা করা হলো। সেক্ষেত্রে আমি যেহেতু পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমি কি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, এমটিএস এক্সাম, এমটিএস আপনারা হয়তো অনেকেই জানেন, এসএসসি এমটিএস, কেন্দ্রীয় সরকারের পরীক্ষা এসএসসি এমটিএস, এটা গ্রুপ সি লেভেলের পরীক্ষা। একটু বলে রাখি পরীক্ষাটা সম্বন্ধে, অনেকে হয়তো জানেন না, যারা জানেন জানেন। গ্রুপ সি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক পাস যোগ্যতায় পরীক্ষা, পরীক্ষাটা দেওয়া যায় 18 থেকে 25 27 বছর পর্যন্ত, এবং এসসি এসটি ওবিসি হলে তাদের 5 বছর ছাড় থাকে, 32 বছর পর্যন্ত দেওয়া যায়। আমার এখন 25 বছর বয়স, তো আমি এসএসসি এমটিএসের জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনারাও নিতে পারেন যাদের বয়স 27 বছরের মধ্যে রয়েছে, এসসি এসটি ওবিসি হলে যাদের বয়স 32-এর মধ্যে রয়েছে, অবশ্যই প্রস্তুতি নিন এমটিএসের, কারণ প্রাইমারি নিয়োগ হতে হতে 1-2 বছর টাইম লাগতে পারে। সেই মুহূর্তে যদি এই চাকরিটা পেয়ে যান আপনাদের আর্থিক স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। তো এই কারণেই আমি প্রস্তুতিটা নিচ্ছি। তো আমি তো স্যারদেরকে বলবো যে স্যার হ্যাঁ আমি এসএসসি এমটিএসের প্রস্তুতি নিচ্ছি। এবার আমি যখনই এই কথাটা বলবো স্যারেরা বলবেন বা খুব ভালো কথা, আপনি সময়টাকে কাজে লাগাচ্ছেন। কিন্তু আমাকে আবার তখন ঘুরে প্রশ্ন অবশ্যই করা হবে যে আপনি যদি এসএসসি এমটিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং তাহলে টেট কেন দিয়েছিলেন, তাহলে আপনার কোন চাকরিটা করার ইচ্ছা রয়েছে বা কেনই বা টেট দিয়েছিলেন, আপনার কি শিক্ষক হওয়ার ইচ্ছা নেই, বা এরকম নানা রকম পরিস্থিতিমূলক এমন এমন প্রশ্ন ঘুরিয়ে করতে পারি। সেক্ষেত্রে কিন্তু মানে আপনি যে কী উত্তর দেবেন, কেমনভাবে উত্তর দেবেন, কী বলবেন, ঘাবড়ে যাচ্ছেন কি না, এই জিনিসটাই দেখার চেষ্টা করবেন আর কি ওনারা। এমন কিছু নয় যে এটার জন্য নাম্বার কমিয়ে দেবে, না, নাম্বার এটার জন্য কমাবেন না, ওনারা শুধু দেখতে চাইবেন যে আপনার ব্যক্তিত্বটা, আপনার পার্সোনালিটি, আপনি ভয় পেয়ে যাচ্ছেন কি না, ঘাবড়ে যাচ্ছেন কি না, কেমনভাবে উত্তর দিচ্ছেন, এই প্রশ্নের উত্তরটা কেমনভাবে দিচ্ছেন, এরকম বারবার একটা একটা করে পরিস্থিতিমূলক প্রশ্ন করে দেবে, একটার থেকে আরেকটা প্রশ্ন, আপনি কি বলছেন সেটাই গুরুত্বপূর্ণ, সেটাই ওনারা দেখতে চাইবেন। দেখুন আমাকে যদি বলা হয় আমি এই কথাটা বলবো, দেখুন স্যার আমার প্রাইমারি টেট দিয়েছি, উচ্চ মাধ্যমিক পাস করার পর আমার নাম্বার ছিলই 81% নাম্বার ছিল এবং গ্র্যাজুয়েশন করার পর এবং ডিএলএড করি, আমার বিএড করার নাম্বার থাকা সত্ত্বেও ডিএলএড করি। মানে এটার থেকে এটাই দাঁড়ায় যে আমি প্রাইমারি শিক্ষকটাই হওয়ার আমার প্রধান লক্ষ্য এবং এই স্তরটাকে আমি সবথেকে বেশি ভালোবাসি পড়াতে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত। তাই শিক্ষক হওয়াটাই আমার প্রধান লক্ষ্য। কিন্তু যেহেতু এই মুহূর্তে 2023, 24, 22 সালে টেট পাস করেছি, কিন্তু 23 সাল চলে গেলো, 24 সাল শেষ হতে যাচ্ছে, এখনও নোটিফিকেশান আসেনি। তাই আমি পড়াশোনার মধ্যে থাকতে চাইলাম এবং একটা নিজের আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য এসএসসি এমটিএস পরীক্ষা দেওয়ার চেষ্টা, মানে এসএসসি এমটিএস পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। এতে কী হবে, যদি আমি এই চাকরিটা পেয়ে যাই, ধরুন 25 সালের ইন্টারভিউর আগে আমি চাকরিটা পেয়ে গেলাম, 25 সালের বা 26 সালে নিয়োগ হওয়ার আগে মোটামুটি আমি চাকরিটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আর্থিক স্বাবলম্বী হয়ে উঠবো। কিন্তু এসএসসি এমটিএসটা আমার প্রধান লক্ষ্য নয়। যদি আমি প্রাইমারি টেটে পরীক্ষা দেওয়ার পর, ইন্টারভিউ দেওয়ার পর মেরিট লিস্টে আমার নাম আসে, যদি প্রাইমারি চাকরি পেয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমি এমটিএস চাকরিটা সেখান থেকে বরখাস্ত করে আমি প্রাইমারিতে চলে আসবো। কারণ আমার প্রধান লক্ষ্যটাই হলো প্রাইমারি শিক্ষক হওয়া, প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া। ওই জন্যই আমি ডিএলএড করেছি, 2 বছর, 2.5 বছর, 3 বছর ধরে এত টাকা দিয়ে ডিএলএড করেছি, বিএড করার যোগ্যতা থাকা সত্ত্বেও। অনেক আমার বন্ধুরা বিএড করেছিল এবং তারা এখন দুঃখ করে, তখন বলতো আমাকে পাগল, খ্যাপা, নানা রকম কথা বলতো। এখন তারাই ফোন করে করে বলে, দেখা হলে বলে তুই ডিএলএড করেছিলি, খুব ভালো হয়েছে। তাদের মধ্যে অনেকে বলছে আমাদেরকে আবার ডিএলএড করতে হচ্ছে, কেউ কেউ তো আর মানে এই লাইনে শিক্ষক লাইনটা ছেড়েই দিয়েছে, অন্য কিছু কাজ করতে লাগছে। কিন্তু তখন আমাকে দেখে সবাই হাসছিলো, বলছিলো বেকার ডিএলএড করছিস, বিএড করলে দুটোই লাভ হতো, প্রাইমারি বসতে পারতি, আবার প্রাইমারি বসতে পারতি, হাই স্কুলেও বসতে পারতি। আর আসলে তাদের লক্ষ্য স্থির থাকেনি, আমার কিন্তু লক্ষ্য স্থিরই ছিল প্রাইমারি শিক্ষক হওয়া, তার জন্য আমি ডিএলএড করেছি। আমার উচ্চ বেতনের লোভ নেই, হাই স্কুলের অনেক সম্মান, এরকম কোনো লোভ ছিল না। প্রধান প্রধান লক্ষ্যটাই ছিল প্রাইমারি শিক্ষক হওয়া, তার জন্য আমি ডিএলএড করেছি। তাই এসএসসি এমটিএস পরীক্ষা দিলেও চাকরি পেয়ে গেলেও যখন আমি প্রাইমারি চাকরি পেয়ে যাব তখন কিন্তু এখানে চলে আসবো, কারণ এটাই আমার মূল লক্ষ্য। এবার আপনারা আপনাদের মতো উত্তর স্থির করবেন এই প্রশ্নগুলো যদি আপনাদের করা হয়। এবারে অনেকে একটা প্রশ্ন করতেই পারেন, এখানে এখনও ইন্টারভিউর কোনো মানে ঠিকানাই নেই, কবে দিবে, কখন হবে, এখন থেকে আপনি এত কিছু ঠিক করে নিলেন। দেখুন একটা কথা রয়েছে, মানে আশায় মানুষ বেঁচে রয়েছে। আমরা কি জানি যে আগামী মাসে আপনি বেঁচে থাকবেন কিনা? আমিও জানি না, আপনি জানেন। আগামী মাসে কেন, আগামীকাল কী হবে কেউ জানে কি? কখন কী হবে কেউ জানে? তাহলে আমরা তাও আগামী মাসে, আগামী দিন, মানে আগামীকাল বা আগামী মাসে বা আগামী বছরও আমরা প্ল্যানিং করে রাখি, এটা করবো, ওই জিনিসটা করবো, বা চাকরি পেয়ে গেলে এটা করবো, এটা করবো। আদৌ কি আমরা জানি কখন কী হবে? তাহলে ইন্টারভিউ কখন আসবে বা আসবেও কি না আদৌ 25 সালে, এরকম না ভেবে আমরা যদি এটা ভাবি যে 25 সালে জানুয়ারি মাসের মধ্যে যদি চলে আসে, এটা তো আমরা ভাবতে পারি, যদি চলে আসে, তখন যদি আমাদের প্রস্তুতি না থাকে, তাই যদি চলে আসে এটা ভেবেই আমাদের প্রস্তুতি নিতে হবে। তাতে কী হবে, আমাদের প্রস্তুতিটা ভালো হবে এবং আমাদের যখন ইন্টারভিউটা হবে তখনই আমরা সেখানে ভালো পারফর্ম করতে পারবো আত্মবিশ্বাসের সাথে, সাহসের সাথে, এবং তাহলে আমাদের সেক্ষেত্রে আমাদের সেটা সুবিধা।
শেষে বেশি কিছু আর বলছি না। আপনারা যারা এখনও ইন্টারভিউ প্রস্তুতি নেননি অবশ্যই নিতে শুরু করুন। লোকের কথায় কান দেবেন না, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এরকম বিভিন্ন ধরনের পরিস্থিতিমূলক প্রশ্নগুলোর উত্তর ঠিক করে রাখুন, কারণ এগুলো বই পড়ে কিন্তু পাবেন না। এই সমস্ত প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে এরকম নানারকম। আমি যেমন এই প্রশ্নটা ভাবলাম যে এরকম জিজ্ঞাসা করতেই পারি যে আপনি যদি TET পরীক্ষা দিয়েছেন, পাস করে গেছেন, তাহলে অন্য পরীক্ষার কেন প্রিপারেশন নিচ্ছেন, বা অন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, সেখানে যদি চাকরি পেয়ে যান সেখান থেকে এখানে আসবেন তো? ধরুন কেউ, আমি তো না এমটিএসএ নিচ্ছি, অনেকেই গ্র্যাজুয়েশন পাস করার পর তারা সিজিএলের প্রস্তুতি নিচ্ছে বা সিএইচএসএলের প্রস্তুতি নিচ্ছে, কারণ সেগুলো আবার বেতন অনেক বেশি, প্রাইমারির থেকে প্রচুর। সিজিএলের বেতন 50-60 হাজার, 70 হাজার। তো সেক্ষেত্রে সে চাকরি পেয়ে গেলে সেখান থেকে ছেড়ে দিয়ে আদৌ এখানে আসবে? তো এই প্রশ্নগুলো করা হতেই পারে। তো এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতেই পারে আপনাদেরকে। এরকম পরিস্থিতিমূলক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে অবশ্যই এগুলোর ভালো করে প্রস্তুতি নিন, কারণ এগুলো কিন্তু আপনি কোথাও বইতে পাবেন না, আপনাকে নিজেকেই ভেবে ভেবে এগুলো করতে হবে। বইতে থাকলেও প্রশ্নগুলো তো থাকবে, কিন্তু উত্তরও দেওয়া থাকতে পারে কিছু কিছু বইয়ে, আপনাকে কিন্তু নিজের মতো করে উত্তর দিতে হবে। আপনি যদি সেখানে মুখস্থ করে টিয়া পাখির মতো বলে দেন, তোতা পাখির মতো, স্যারেরা কিন্তু বুঝতে পেরে যাবেন যে ইনি মুখস্থ করে এসেছেন এবং মুখস্থ বলছেন। আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তর নিজের বুদ্ধি দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে দিতে হবে, কারণ প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে দুটো জিনিস প্রধান গুরুত্বপূর্ণ। আর এই পরিস্থিতিমূলক প্রশ্নগুলোর উত্তর আপনি কীভাবে দিচ্ছেন, কারণ মুখস্থ করা প্রশ্নের উত্তর ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন, এগুলো মুখস্থ জিনিস, মুখস্থ বিদ্যা, আপনি মুখস্থ করে যেয়ে বলে দেবেন, প্রত্যেকে পারবে। কিন্তু পরিস্থিতিমূলক প্রশ্ন আপনাকে স্কুলের নিয়ে এমন একটা প্রশ্ন করে দিল, মানে ধরুন এরকম জিজ্ঞাসা করলো, একদিন দুজন ছেলে মারপিট করতে করতে একজনের মাথা ফেটে গেলো আর একজনের মানে হাতে চোট লাগলো, আপনি তখন কী করবেন? এরকম নানা রকম প্রশ্ন পরিস্থিতিমূলক রয়েছে। বিভিন্ন ধরনের পরিস্থিতিমূলক প্রশ্নগুলো নিয়ে আপনারা বেশি করে চর্চা করুন এবং টিচিং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে সেটার প্রস্তুতি নিন, তাহলে অবশ্যই কিন্তু সফল হবেন। লোকের কথায় কখনো কান দেবেন না, এটা সবথেকে বড় কথা।